গঙ্গাসাগরের সামনেই আছে মকর সংক্রান্তি মেলা। মেলা প্রাঙ্গণ ও মন্দির এখন আস্তে আস্তে সেজে উঠছে। গঙ্গাসাগরে মেলার সময় গেলে যেটা সর্বপ্রথম মনে পড়ে সেটা হলো থাকার কথা। আজ এ ভিডিওতে থাকছে কিছু থাকার ঠিকানা। এক সময় গঙ্গাসাগরে থাকার hotel বলে কিছু ছিল না, ছিল শুধু ধর্মশালা। এখন বেশ কতগুলি hotel এখানে দেখা যায়। উইকেন্ডে নিরিবিলিতে ছুটি কাটাতে এখন বেশ ভিড় হয় সাগরদ্বীপে। সাগরদ্বীপে কিভাবে আসবে আমার চ্যানেলে সেই ভিডিও পেয়ে যাবে, পারলে তোমরা আই বাটনের লিঙ্ক প্রেস করে দেখে নিও।
Good evening, good evening from Gangasagar. তো এখন আমি আছি ঠিক কপিলমুনি আশ্রমের ঠিক পাশেই। সামনেই হচ্ছে পৌষ সংক্রান্তি মেলা, যেটা গঙ্গাসাগরের বিশাল বড় একটা মেলা। তো এই গঙ্গাসাগরের মেলা উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু এই গঙ্গাসাগরে আসেন। তো তোমরা যদি থাকার জায়গা খুঁজতে থাকো তাহলে আমি কয়েকটা থাকার জায়গার সন্ধান দেবো। পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে ভালো করে দেখো। এখানে থাকছে প্রচুর থাকার জায়গার ঠিকানা, তো তোমরা এসে যোগাযোগ করতে পারো অথবা ফোন করতে পারো।
বাস স্ট্যান্ড থেকে ভারত সেবাশ্রম সংঘের যে রাস্তাটা আছে, এই রাস্তার কিন্তু দুধারে অসংখ্য ধর্মশালা এবং অসংখ্য গেস্ট হাউস আছে, যেটা বাড়ির সঙ্গেই যুক্ত। তো তোমরা ভালোভাবে খুঁজলে খুব ভালো কিন্তু ভালো মানের hotel তোমরা পেয়ে যাবে। তবে এখানের আপনাদেরকে একটু বার্গেনিং করতে হবে, তাহলে কিন্তু কম পয়সায় একটু হয়ে যেতে পারে। তো 700-800 টাকার মধ্যে আশা করছি এখানে আপনারা থাকার জায়গা একটা খুব ভালো পেয়ে যাবেন।
বাস স্ট্যান্ডের 1 মিনিট দূরত্বেই আছে দাস গেস্ট হাউস। এখানে রুম ভাড়া পড়বে 1500 টাকার মতো। তবে লোডশেডিংয়ের কারণে এখানে জেনারেটরের ব্যবস্থা আছে, গিজার, ওয়াইফাইয়ের সুবিধা এখানে তোমরা পেয়ে যাবে। এখানে রুমগুলি খুবই ভালো এবং বাথরুমও বেশ পরিষ্কার। তো তোমরা hotel খুঁজলে এখানে অবশ্যই থাকতে পারো। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এখানে আছে যুব আবাস। তবে এখানে নিজস্ব সাইটে গিয়ে অনলাইনে রেজিস্টার করে অনলাইন বুকিং করতে হবে। অফলাইনের সুবিধা কিন্তু এখানে নেই। এখানে ভাড়া ডরমিটরিতে 250 থেকে 300 টাকা, নন এসি ডবল বেড পড়বে 1000 টাকা এবং এসি কটেজ পড়বে 3000 টাকার মতো। দেব গেস্ট হাউস, দেব গেস্ট হাউসের রুমগুলি কিন্তু বেশ ভালো। 800 থেকে 2000 টাকা পর্যন্ত নন এসি ডবল বেডরুম পাওয়া যায়। মা কল্পনা গেস্ট হাউস 800 থেকে 1500 টাকার মধ্যে রুম তোমরা এখানে পেয়ে যাবে।
সোনালী গেস্ট হাউস 700 থেকে 1500 টাকার মধ্যে ঘরোয়া পরিবেশের রুম তোমরা এখানে পেয়ে যাবে, যেমনটি আমরা পেয়েছিলাম।
বড় একটা বিছানা আছে যেখানে আরামসে তিনজন পর্যন্ত থাকতে পারবে। একটা কম্বল দিয়েছে, আর বিছানাটাও বেশ বড়। তিনজন চারজন তোমরা ফ্যামিলি সহ একসাথে কিন্তু তোমরা থেকে যেতে পারবে। আমরা অলরেডি ইন করে ফেলেছি, ব্যাগ রেখেছি। এদিকে একটা ছোট জানালা আছে, পর্দা আছে, এদিকে পাখার সুইচ আছে, আর এদিকে প্লাগের একটা পয়েন্ট আছে, এইদিকেও প্লাগের একটা পয়েন্ট আছে। প্লাগের কিন্তু অনেক পয়েন্ট কিন্তু তোমরা পাবে।
আর একটা রুম তোমাদের দেখাচ্ছি, তবে এখানে রুমের সংখ্যা 4। খুব ভালো পরিবেশে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলি, কিছু লাগলে চেয়ে নিতে হবে। তবে এটিকে hotel ছাড়া হোমস্টে বলাটাই ভালো হবে। এই গেল hotel. এবার তোমাদের দেখাবো কিছু ধর্মশালার ঠিকানা। গঙ্গাসাগরে এলেই ধর্মশালা বলতে যেটা প্রথম মনে পড়ে সেটা হলো ভারত সেবাশ্রম সংঘ। বাসস্ট্যান্ড থেকে ভারত সেবাশ্রম সংঘ মাত্র 2 মিনিটের দূরত্ব।
আমরা এখন আছি ভারত সেবাশ্রম সংঘের সামনে। রিসেপশানে আমি জানতে পারলাম খবর নিয়ে, তো এখানে মোটামুটি রুমের জন্য আলাদা করে ভাড়া নেওয়া হয় না, তবে এখানে দান হিসাবে 200, 300, 400, 500 পর্যন্ত নেওয়া হয়। তো মোটামুটি এখানে অনলাইনের সুবিধা নেই, অফলাইনে বুকিং। আপনারা এখানে এসে রুম ফাঁকা পেলে অবশ্যই আপনারা রুম পাবেন। তো মেলার ক্ষেত্রে আপনাদেরকে এখানে এসে আগে থেকে রুমের জন্য বুকিং করতে হবে, আগে এলে আগে পাবেন। তো মোটামুটি এখানে প্রায় 500টা মতো রুম আছে, তো বেশ অনেকগুলোই রুম আছে। আপনারা যদি গঙ্গাসাগর আসেন বা মেলার সময় আসেন, চেষ্টা করবেন একটু আগে আসেন।
এবারে এলাম কপিলকুটির সাংখ্যযোগ আশ্রম।
স্বামী মহারাজ আমাদের এই আশ্রমে আমাদের জাগ্রত, জ্বলন্ত, সবসময় জীবন্ত সমস্ত চেতনাবোধ, আধ্যাত্মিক বোধ। গঙ্গাসাগর বলতেই কপিলকুটি সাংখ্যযোগ আশ্রম পরিব্রাজক সাধু যারা আসেন তারা এখানে সারা বছরেই থাকা খাওয়ার ব্যবস্থা থাকে। আমাদের গুরু মহারাজের নির্দেশে যত পরিব্রাজক মহারাজ আছেন তাদের জন্য আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে থাকি। আর সত্যি কথা কি, ভক্তবৃন্দ যে দক্ষিণাপত্র ডোনেশন করে মানুষের সেবার জন্য, পরোপকারী পুণ্যায়ম পাপায়ম পরপীড়নম, এই মন্ত্রে আমরা দীক্ষিত, আমরা সেইভাবে চলে আসছি। আমাদের সেবা যে জিনিসগুলো আমাদের শিখিয়ে গেছেন গুরুদেব, সেইভাবে আমরা চলে আসছি। সেই জন্য
এখানে কর্মকর্তার সঙ্গে কথা হলো, তো চলো তোমাদেরকে একটা এই আশ্রমের রুম দেখাই।
এখানে তোমরা 50 টাকা স্বল্প মূল্যেও রুম পেয়ে যেতে পারো, তবে তার জন্য অফিসে তোমাদের কথা বলতে হবে, কারণ এখানের কর্তৃপক্ষ সবসময় আশা করে বেশি দান পাওয়া, যেহেতু দানে এই আশ্রমটি চলে। এই ধর্মশালাটি সাগর বলাকা বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকে অবস্থিত।
তো আমরা এখন আছি 39 নম্বর রুমেতে। আশ্রমের ভেতরে এরকম একটা রুম পাবেন এবং বড় এক দুটো খাটিয়া একসাথে খাট আছে। এখানে একসঙ্গে 4-5 জন মতো মোটামুটি আপনারা থাকতে পারবেন ফ্যামিলির সমেত। আচ্ছা, বাথরুমটা এই তো জ্বালিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাথরুম, অ্যাটাচ বাথরুম, কুমোটের ব্যবস্থা আছে। আরেকটা রুমের এই অ্যাটাচ বাথরুম, কোমোটের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, বালতি মগ আছে। আর এইদিকে দেখুন বিশাল বড় একটা বিছানা, যেখানে একসঙ্গে 4-5 জন পর্যন্ত আপনারা থাকতে পারবেন। ফ্যামিলি সমেত আপনারা সবাই এখানে থাকতে পারবেন। 4-5 জন 6 জন মোটামুটি থাকতে দেওয়া হয় নাকি?
মোটামুটি চারজন করে,
4 জন পর্যন্ত এখানে অ্যালাউ করা হয়।
পাঁচজন থাকতে পারা যায়, কিন্তু চারজন।
মেলার সময়, বিশেষ করে শীতের সময় এখানে কিন্তু এক্সট্রা আপনারা কম্বল পেয়ে যাবেন, অসুবিধা নেই। এখানে কর্তৃপক্ষ খুব ভালো, এদেরকে রিকোয়েস্ট করলে কিন্তু মোটামুটি সব পাওয়া যাবে, অসুবিধে কিছু নেই। তো তোমরা এরকম একটা খুব সুন্দর আশ্রমে আসতে পারো। সোমনাথ বাবুর সঙ্গে আমি কথা বলে খুব ভালো লাগলো। সেটা হচ্ছে যে উনি এখানের আশ্রম সম্বন্ধে একটু বেশি বললেন এবং এই আশ্রম পুরোপুরি দানে চলে, এটা আমরা জানলাম এখান থেকে। এবং সরকারি কোনো সেরকম সাহায্য এই আশ্রম কিন্তু পায় না। আর আপনারা এলে এখানে মোটামুটি দান দিয়ে আপনারা মোটামুটি থাকতে পারবেন। তো বেশি কিছু এই আশ্রম সম্বন্ধে জানতে হলে আপনাদেরকে স্ক্রিনে এবং ডেসক্রিপশানে এই আশ্রমের ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার আপনারা একটু যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে কিন্তু এখানে যদি থাকার হয় তাহলে আসতে পারেন।
সাগর বাসস্ট্যান্ডের কাছেই আছে কলকাতা বস্ত্র ব্যবসায়ী সেবা সমিতি দ্বারা পরিচালিত স্বর্গ আশ্রম, এখানেও থাকতে পারো তোমরা। লক্ষ্মী নারায়ণ টেম্পল, এখানেও কিন্তু একটা পাশে অসংখ্য ভক্তদের থাকার জায়গা দেওয়া হয়। ওঙ্কারনাথ পান্থনিবাস, এখানেও থাকার জন্য তোমরা দেখতে পারো, কারণ মেলার সময় প্রচুর ভক্ত এখানে থাকে। এই মন্দিরগুলোতে কিন্তু মেলার সময় ভিড় সামাল দিতে এখানে এক্সট্রা হোগলা পাতার টেন্টও তৈরি করা হয়। তো আমি নিজেও এই টেন্টে ছিলাম।
আমরা এখন আছি ওঙ্কারনাথ পান্থনিবাসের সামনে। তো মেলার সময় এই ওঙ্কারনাথ পান্থনিবাসে কিন্তু অনেক মানুষ এখানে আসেন এবং থাকেন, এবং এখানে ভেতরে ছোট ছোট হোগলা পাতা স্টলও করা থাকে, যেখানে অনেক মানুষকে থাকতে দেওয়া হয়। তোমরা মেলার সময় যদি আসো এই ওঙ্কারনাথ পান্থনিবাসে কিন্তু চেষ্টা করতে পারো থাকার জন্য।
কপিলমুনি মন্দিরের ঠিক ডান দিকেই অবস্থিত নিঃশুল্ক ধর্মশালা, যেটি নাম হচ্ছে অখিল ভারতীয় শ্রী পঞ্চরামনন্দীয় নির্মাণী আখড়া। তোমরা এখানেও থাকতে পারো।
আমি এখন আছি কপিলমুনি মন্দিরের ঠিক সামনে। কপিলমুনির আশ্রমের ঠিক ডান দিকেই আছে বিশাল বড় একটা ধর্মশালা। তো তোমরা এই ধর্মশালার ভেতরে গিয়ে রিসেপশনে কথা বলতে পারো, এখানেও কিন্তু থাকতে দেওয়া হয়। এখানে থাকার জন্য কোনো নির্ধারিত মূল্য নেই, এখানে দান হিসাবে নেওয়া হয়। তো তোমরা এর ভেতরে গিয়েও তোমরা কথা বলতে পারো এবং এখানে থাকতে পারো। মেলার সময় কিন্তু তোমরা অনেক আগে এসে এখানে কিন্তু থাকতে পারো এবং এখানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারো।
ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমি আশা করব তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে।